হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের যে সপ্তম অধ্যায় সম্পর্কিত বেতন ও মজুরি বিবরণীর ক্ষেত্রে এই ঢাকা বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এখানে একটি বিশাল উদ্দীপক, অনেকগুলি লেনদেন আছে এখানে। এই তথ্যগুলির আলোকে আমাদের প্রশ্নে বলেছে, ক নাম্বারে বলেছে ঘন্টা প্রতি মূল মজুরির হার এবং ওভারটাইম মজুরির হার নির্ণয় করো। তো এইখানে ঘন্টা প্রতি মূল বেতন হবে, এই যে মূল বেতন যে টাকাটা আছে 6000, এটাকে এই 200 ঘন্টা দিয়ে ভাগ হবে, তারপর তাকে আবার 2 দিয়ে গুণ হবে, গুণ করে ওভারটাইমের হার হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি এই ক নাম্বার করার জন্য যে দুই লাইন দরকার ওই দুই লাইন উপরে লিখে রাখলাম। প্রথমে আসি এই সাগরের ঘন্টা প্রতি মূল বেতন কত হবে সেটা আমরা বের করবো আগে। 6000কে এই 200 দিয়ে ভাগ করব, 6000 ভাগ এই 200, 6000কে 200 দিয়ে ভাগ করলে এই 30 টাকা হবে। এবার এই সৈকতের ঘন্টা প্রতি মূল বেতন হবে এই 7000 টাকাকে মাসে যেহেতু 7000 পায় তাকে 200 দিয়ে ভাগ করব, সেম এখানে পাবো এই 35 টাকা। আরও বলেছিল ওভারটাইমের হার, তো ওভারটাইমের হার সমান বা ওভারটাইম সমান লিখতে পারি। ওভারটাইমের হার হবে এই একে 2 দিয়ে গুণ হবে, যেহেতু দ্বিগুণ বলেছে। এই যে এটা হচ্ছে ওভারটাইমের হার, 30কে 2 দিয়ে গুণ করে 60 টাকা। আবার সৈকতের ওভারটাইমের হার এই 35কে 2 দিয়ে গুণ করে এই 70 টাকা। এইগুলি হচ্ছে এই ক নাম্বারের উত্তর। মূল বেতন বের করার জন্য এটাকে 200 দিয়ে ভাগ করলাম, ওভারটাইম বের করার জন্য এটাকে আবার 2 দিয়ে গুণ করলাম, এই দুইটা টাকাকে 2 দিয়ে গুণ করলাম, কারণ এই যেখানে বলেছে দ্বিগুণ হারে ওভারটাইম পাবে স্বাভাবিক মজুরির। তো আবার আমরা এবার মোট মজুরি নির্ণয় করব বা মোট বেতন নির্ণয় করব। তো মোট বেতন নির্ণয় করার সময় উপার্জনগুলো সব আসবে। তো এই অঙ্কে উপার্জন কী কী ছিল লক্ষ্য করি। মূল বেতন ছিল দুজনের লিখলাম, এর সাথে ছিল আরও মহার্ঘ ভাতা ছিল, মহার্ঘ ভাতা এইটার এবং এইটার 20%, এটার উপরে 20% কেটে এখানে, এটার উপরে 20% কেটে এখানে লিখে দুইটা যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে এই দুইটার যোগফল। এবার বাড়ি ভাড়া ভাতা ছিল এই অঙ্কে, বাড়ি ভাড়া ভাতা হচ্ছে এইটার এই 40%, তো এটা 40% কেটে এখানে লিখবো, এটা 40% কেটে এখানে লিখবো, এই দুটো যোগ করে আবার এখানে লিখবো। আরও ছিল যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা টাকার পরিমাণে 150 টাকার 200 টাকা দেওয়া ছিল, এই দুটো যোগ করে এখানে লিখবো। আরও ছিল চিকিৎসা ভাতা, তো চিকিৎসা ভাতাও দেওয়া ছিল 300 টাকা, 300 টাকা করে দেওয়া ছিল দুজনের, দুইটা যোগ করে 6000 টাকা হবে। এছাড়াও ছিল ওভারটাইম, ওভারটাইম আমরা ক থেকে অবশ্য হিসাব করে নিয়ে আসতে পারি। কতে পেয়েছিলাম আমরা একজনের 60 টাকা ওভারটাইম, তা 60 দিয়ে এই আমাদের গুণ হবে প্রথমে সাগরের কত ঘন্টা ছিল, আবার সৈকতের কত ঘন্টা ছিল, গুণ করে আমরা এই দুটো যোগ করে এখানে লিখলাম। এবার আসি কমিশন। কমিশন এই প্রথম জনের ছিল না, দ্বিতীয় জনের ছিল 200 টাকা, এটা প্রশ্ন দেওয়া ছিল, এইখানে 200 টাকা হবে লাস্টে। আবার ছুটির দিনের বেতন, তো ছুটির দিনের বেতন আমাদের এই 400 এবং 500 টাকা দুটো যোগ করে 900 টাকা হলো। এবার সবার শেষে কী করব, আমাদের উপার্জনগুলো শেষ, এবার যোগ করব। এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এই দুটো যোগ করে আবার এখানে লিখবো, দিয়ে ডাবল দাগ দিয়ে দিব। এই হচ্ছে আমাদের মোট বেতন। এটা হচ্ছে আমাদের মোট বেতন, মোট বেতন অর্থাৎ সব উপার্জনগুলো যোগ করে আমরা লিখেছি। এবার আমরা যখন গ নাম্বারে নিট বেতন নির্ণয় করব তখন আগে এটা তুলে নিব, এই যে 11,950, 13,800, এগুলো আগে তুলে নিব। লক্ষ্য করি, এই যে যাই, এই যে এইখানে উপরে নিয়ে আসলাম, নিচে ছক অঙ্কন করলাম নিট মজুরি নির্ণয়ের জন্য, আর কর্তন সমূহ এখানে লিখে রেখেছি আমি। এটা দেখে এটা উদ্দীপকের অংশ, কিছু অংশ নিয়ে এসেছি, এখানে আমরা সমাধান করব। প্রথমে লিখব মোট মজুরি, মোট উপার্জন, কিছুক্ষণ আগে যেটি বের করেছি ওই যে 11,000 এবং এই 13,000, এই দুটো যোগ করে, এই দুটো যোগ করে আবার এখানে নিব। এর নিচে লিখব বাদ কর্তন সমূহ, এইগুলা কর্তন, মূল মজুরিটা না অবশ্য, এইগুলা কর্তন, কিন্তু এই পার্সেন্টেজগুলো এই মূল মজুরির উপরে ধরতে হবে। যেমন প্রভিডেন্ট ফান্ড কর্তন কত পার্সেন্ট, তো 10%, 6,000-এর 10% 600 টাকা, 7,000-এর 10% 700 টাকা, এই দুটো যোগ করে আবার এখানে 1,300 টাকা। এবার কল্যাণ তহবিল, কল্যাণ তহবিল 2%, 600-এর উপর 2% 120 টাকা, 700-এর উপর 2% 140 টাকা, এই দুটো যোগ করে আবার 190 টাকা। এবার আসি এই অগ্রিম কর্তন, অগ্রিম বেতন বা অগ্রিম মজুরি যাই বলি না কেন, অগ্রিমে 600 আর 800, 600 আর 800 দুটো যোগ করে 1400। এবার আসি আয়কর কর্তন, তো আয়কর মূল বেতনের 5%, মানে কি এইটার উপরে 5% কেটে হবে সম্ভবত 300 টাকা, আর এইটার উপরে 5% কেটে 350 টাকা। এবার এই দুটো যোগ করে আবার এইখানে লিখবো, এটা মোট, এগুলো যোগ করে এই লাইনের এই লাইন যোগ করে এখানে লিখেছি। এই হচ্ছে কর্তন সমূহ শেষ। এবার নিচে একটা দাগ দিব, এই কটা যোগ করে নিচে লিখবো, এই কটা যোগ করে এখানে লিখবো, এই কটা যোগ করে এখানে লিখবো, আবার এই দুটো যোগ করে এখানে লেখা যায়। এখন এবার এই মোট কর্তন হচ্ছে এইটা, মোট উপার্জন এইটা এবং মোট কর্তন নিচেরটা। তাহলে আমরা এই মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করলে আমরা নিট উপার্জন বা নিট বেতন পাবো। তাহলে এইটার সাথে এইটা বিয়োগ করে এখানে লিখব, এইটার সাথে এইটা বিয়োগ করে এখানে লিখব, এইটার সাথে এইটা বিয়োগ করে এখানে লিখব, আবার এই দুটো যোগ করে এটার সাথে মিলে যাবে। তো যাই হোক, এই যে নিট মজুরি সমান অগ্রিম উপার্জন মাইনাস মোট কর্তন, সরি মোট উপার্জন মাইনাস মোট কর্তন, অর্থাৎ এইটা মাইনাস এটা বিয়োগ করে আমরা এটা পেয়েছি, নিচে ডাবল দাগ দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের এই নিট মজুরি বা নিট বেতনের পরিমাণ নির্ণয়ের নিয়ম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।